গাইস গেম খেলবো। আরে লাবণী অনলাইন আছে, কতদিন ধরে যে মেয়েটার সাথে কথা হয় না। ওমা সিরিয়াস, আমার অ্যাড কেটে দিছে ভাই, জিদ উঠতেছে ভাই, আমার অ্যাড কেউ কাটে না, কত বড় সাহস আমার অ্যাড কেটে দিছে। কিরে তোর অনেক বেশি সাহস হয়ে গেছে নাকি অ্যাড কেটে দিস বেয়াদব?
কি রে ভাই, আপনার কি সমস্যা? বারবার অ্যাড দিতেই আছেন দিতেই আছেন, দেখতেছেন একটা মানুষ তো বিজিও থাকতে পারে না।
আজব, আপনি কে? আমি তো লাবণীকে অ্যাড দিছি।
লাবণী এই আইডিতে নাই, আমি ওর ভাই।
তো আপনি এরকম রুড বিহেভ করতেছেন কেন? আমি তো আর আপনাকে জেনে শুনে অ্যাড দিইনি।
তো রুট বিহেভ করবো না কি করবো? আপনারা বট মট মেয়ে, আপনাদের সাথে গেম খেলা যায়?
বট? আপনি বট কাকে বলতেছেন? এক্সকিউজ মি, আপনি চিনেন আমাকে?
আমি এমনিতেও বট মট মেয়েদের সাথে গেম খেলি না।
মেয়েরা যে বট হয়, আপনি কখনো মেয়েদের সাথে খেলছেন আদৌ? যত সব ফালতু কথাবার্তা বলেন।
হ্যাঁ, এই যে আইডিতে তো অনেক মেয়ে আছে, যেহেতু এটা মেয়ে আইডি, অনেক মেয়েই আছে। দেখলাম না তো আজ পর্যন্ত ভালো একটা মেয়ে ভালো একটা গেম প্লে দিছে।
ও রিয়েলি? আজব তো, আপনি আমাকে চিনেন না জানেন এইভাবে কথা বলতেছেন কোন সাহসে?
ভাই আমার আপনারে চিনতে হবে না, জানতে হবে না, আপনি আমার বারবার অ্যাড দিতেছেন, এই জন্য আমি বিরক্ত হইতেছি।
অ্যাড বারবার কই দিলাম, দুইটা বার দিছি ভাই। আর বাই the way আমি জানিও না আপনি আইডিতে ছিলেন। আর মেয়েদেরকে বট বলতেছেন, মানে কি বলবো, আপনি কি খেলতে পারেন আদৌ? আচ্ছা এটা নাকি শুধু মুখে মুখেই শুধু প্রো?
খেলতে পারি না না পারি, চলেন কাস্টমে চলেন, তারপর দেখতে পারবেন খেলতে পারি না না পারি।
ও আচ্ছা কাস্টম, ঠিক আছে বানাইতেছি। বাট
আচ্ছা চলেন।
গাইস ওই কাস্টমে নিয়ে গিয়ে আমি এমন পিটান পিটাবো, ও আজীবন মনে রাখবে যে ও কাকে চ্যালেঞ্জ দিছে বা কিভাবে কি। আচ্ছা স্টার্ট দিব?
হ্যাঁ হ্যাঁ, দেন স্টার্ট দেন।
তোরে এমন পিটান পিটাবো তুই আজীবন মনে রাখবি। ভাই ও বেরই হয় না, এটা কোনো কথা? দেখে যা ফাইনালি তোর তো একটা রাউন্ডও দিব না ভাই, লেগে যা। অপি অপি ভাই, এটা ডাবল ট্যাপ ছিল। নে খা, এই নে, কেমন দিলাম। ও ভাই জোস জোস ইএমপি ভাই, ছি ভাই আমার কি নেট খারাপ নাকি? মিথ্যা বলবো না, এই শটটা ভালো ছিল ভাই। ইএমপি যেমনি হোক জিততে হবে ভাই, ও কি করতেছে কে জানে। একটা শটও লাগতেছে না, এটা কোনো কথা ভাই? কতগুলো যাতা দিলাম, 89। ভাই আমি কি জোনে মরবো নাকি? ওই মরে গেছে। ও ভাই জিতে গেছি। ইয়ে নিজেকে একটু বেশি প্রো মনে করতো ভাইটি। যাই হোক, এমন না যে উনি খারাপ খেলছে, উনিও ভালোই খেলছে, বাট আমাদের হায়াপুই best guys।
I see you all. I see.
Finally চলো দেখি কি বলে।
হ্যালো।
জি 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 ভাইয়া বলেন।
হ্যালো। না, আমি ভাবছিলাম যে মেয়ে মানুষ আসলে অনেক বট হয়। না, অনেক ভালো খেলছেন আপনি।
যাই হোক, আপনার তো শুরুতে এইভাবে বিহেভটা করা উচিত হয় না, তাই না? একটা মেয়ের সাথে এইভাবে কি বিহেভ করা উচিত হয়েছে?
না না, আমি ভাবছিলাম যে সব মেয়েরা শুধু গল্পই করে গেমের মধ্যে, কেউ যে গেম খেলে সেটা আজকে দেখলাম যে না, ভালোই গেম খেলে অনেকে আছে।
ওইটাই, কাউকে না জেনে এইভাবে কথা বলা উচিত না।
হ্যাঁ, ভুল হয়েছে, পরবর্তীতে কোনো মেয়েকে দেখলে অবশ্যই রেসপেক্ট দিয়ে কথা বলবো। আর সব থেকে বড় কথা হচ্ছে যে সব মেয়েরা যে বট হয় না, এটার প্রমাণ আপনি নিজেই। আর আমার লিস্টে তো অনেক মেয়ে আছে, যেহেতু এটা আমার বোনের অ্যাকাউন্ট, অনেক মেয়ে আছে, তাদের গেম প্লে আহামরি ততটা ভালো না। তাই আর কি ভাবছিলাম আপনিও মনে হয় এরকম বটবুটি আর কি। যাই হোক, সরি।
It's okay ভাইয়া, প্রবলেম নেই।
আচ্ছা, আপনি তো অনেক ভালো খেলেন, আপনার কি কোনো ডাইনামিক ডুও আছে?
না, আমার তো কোনো ডাইনামিক ডুও নেই। কেন?
উম, আমাকে কি বানানো যায়?
<laughs> না না না, ডাইনামিক ডুও কেন বানাবো? এমনি আমি বানাই না ডাইনামিক ডুও, সরি।
আচ্ছা, আজকে বোনের আইডিতে আসছি দেখে কি এরকম করতেছেন যে আজকে নিজের কোনো আইডি নাই দেখা তাই বানাবেন না?
আরে আপনি উল্টা ভাবতেছেন। না না, আপনার নিজের আইডি হলেও আমি বানাতাম না। আমি ডুও টুও বানাই না একদমই।
বানাই দেখেন কেন, প্রথমে রুট ব্যবহার করছি দেখে কি খারাপ মানুষ মনে হইতেছে?
আরে <laughs> বিষয়টা এমন না, আমি এমনি, আমার কোনো ডাইনামিক ডুও কখনো ছিলই না, আর হবেও না, বানাবো না, আমার এইসবে ইন্টারেস্ট নেই। আচ্ছা ভাইয়া বাদ দেন, যা হয়েছে হয়েছে, আপনি তো আপনার ভুল বুঝতেই পারছেন। তাহলে যাই, হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
এটাই হলো ব্যাডা মানুষ। প্রথমে কি বিহেভিয়ারটা না করলো, আর এখন ডাইনামিক ডুও হইতে বলতেছে। মানে লিটারেলি কিছু বলারই নেই আমার।